ব্যাগ নেবে না কিটা? জামা খুলে দেবে কিটা? আমার সে জিনিস কই? এ বাড়ি কেউ আছেন নাকি?
এই কি হয়েছে রে?
এই সাইডে ভিক্ষে দেন।
তুই দাঁড়া, তাই নে। সারা দিন খালি কাজ করো, সারা দিন কাজ করো। সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি এরম রাগ করে না আটা খেয়ে বসে রয়েছো। হি, মানলাম যে দোষটা আমার, তা বউ ডাকাত তাহলে তো দোষটাও তোমার।
আমার,
হ্যাঁ, তুমি আমারে খাইয়ে ছাড়িয়ে দিলে।
আরে এনে খাইয়ে ছেড়ে দেওয়ার কি আছে? জঙ্গলে যদি বাঘ আর হরিণ থাকে তাহলে তো বাঘ তো হরিণ শিকার করবেই।
ও, তার মানে তুমি আমারে হরিণ মনে আরো?
হ্যাঁ, তোমার সাথে প্রেম করার আগে তো আমি কইছিলাম যে তোমার চোখ দুটো হরিণীর মতন, আর তুমিই তো আমারে কইতে যে তোমার থাবা নাকি বাঘের মতন।
আচ্ছা, যদি কোনোদিন আমার কথা মনে পড়ে তাহলে আমাকে বাড়ি আইসে নে, চা খাতে দিবানি।
আমি কিন্তু রং চা খাই না। এ বাড়ি কেউ আছেন নাকি?
কি হয়েছে?
ইন্টারনেটের বিল নিতে আইছি, বিল দেন।
উম, যে ফেদলে নেট লাগাই দিয়ে গেছেন, আমার ফোনে তো একটুও নেট চলে না।
দেই কই মোবাইলটা দেই।
এই দেখেন।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এ বৌদি, এ কি রানতেছো?
মাংস।
দেই আমার এক ফুটা দাও দে।
আর মদ খাবি?
না।
হুম, আমার সাথে ঝগড়াবি?
না।
আমার সব কথা শুনে চলবি?
হ্যাঁ চলবো।
আমার জন্য জীবন দিয়ে দি পাতালি।
হ্যাঁ দেবো। এইরকম জীবন রাইয়া লাভ কি?
কি করলি? কও, তোমার পরিচয় কি?
তোমার বর।
আর সারাদিন তোমার কাজ কি?
তোমারে ভালোবাসা।
আর কোনো মায়ে যদি তোমার কাছে তোমার নাম্বার জানতে চাই তখন?
আ আ আ আ।
আর সেই মেয়ে যদি তার নাম্বার তোমার দে তখন? Good good, very good.